হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP first semester 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সোশ্যোলজি নিয়ে কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর পেপার 1 সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যদি কেউ একটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে চাও সেক্ষেত্রে 199, দুটো সাবজেক্ট পড়তে চাইলে 299, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে 399, এইভাবে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হয়। তো তোমাদের ফার্স্ট সেমিস্টার রয়েছে ইন্ট্রোডাকশন টু সোসিওলজি 1। এখানে তোমরা পড়বে ইউনিট 1-এ সোসিওলজি অ্যাজ এ ডিসিপ্লিন, এখানে পড়বে থিঙ্কিং তোমার সোসিওলজিক্যালি, এখানে emergence of sociology social and intellectual background থেকে, then scope and subject matter of sociology, ঠিক আছে, মানে সমাজতত্ত্বের প্রকৃতি, পরিধি, সমাজতত্ত্ব কাকে বলে, সমাজতত্ত্বের সমস্ত বিষয়বস্তু, সমস্ত কিছু পড়বে তোমরা এই ইউনিটটাতে। ইউনিট নাম্বার 2 তোমাদের রয়েছে sociology and other social sciences, খুব গুরুত্বপূর্ণ chapter, sociology and anthropology, okay, মানে সমাজতত্ত্বের সঙ্গে নৃতত্ত্বের কি সম্পর্ক রয়েছে। নেক্সট রয়েছে সোসিওলজি অ্যান্ড ইকোনমিক্স, মানে সমাজতত্ত্বের সঙ্গে অর্থনীতির কি সম্পর্ক। দেন সোসিওলজি অ্যান্ড হচ্ছে হিস্ট্রি, মানে সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক। সোসিওলজি অ্যান্ড সাইকোলজি, অর্থাৎ সমাজতত্ত্বের সঙ্গে তোমাদের হচ্ছে মনস্তত্ত্বের কি সম্পর্ক। Then sociology and political science, অর্থাৎ সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের কি সম্পর্ক। ইউনিট নাম্বার 3 থেকে তোমরা কি কি পড়বে, বেসিক কনসেপ্টস আছে কিছু, সোসাইটি, কমিউনিটি, তোমার institution, association, organisation, social group and its forms, culture, meaning, elements and the concept of culture lag, social process, meaning and its types, এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে কিন্তু ইউনিট নাম্বার 3-তে। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের সোশ্যোলজি সিলেবাস। আমাদের এই সিলেবাসের ওপরে কিন্তু তোমাদের কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বইও আমাদের রেডি আছে, তোমরা যদি কেউ বইও নিতে চাও সেই বইও কিন্তু নিতে পারো। সেটার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। তোমাদের বাই পোস্টের মাধ্যমে কিন্তু প্রিপেইডের মানে তোমরা বিনিময়ে কিন্তু বইও পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারো, www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া নীলস নিভা নামেও কিন্তু আমাদের আর একটা ওয়েবসাইট রয়েছে এবং আমাদের মেইন ইউটিউব চ্যানেল রয়েছে নীলস নিভা নামে। তো তোমরা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমরা যদি নোটস নিতে চাও, নোটস নিতে চাইলে পারে পেমেন্ট করার 6 ঘন্টার মধ্যে কিন্তু নোটস দেওয়া হবে, একমাত্র রবিবার ছাড়া।
প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে সমস্যা সমাধানের জন্য, ডাউট ক্লিয়ারিং সেশন। বাকি সব ক্লাস কিন্তু রেকর্ডেড ওয়েতে দেওয়া হবে। কল করার সময় তোমরা যদি আমাদেরকে কল করতে চাও তার জন্য সকাল 11 থেকে শুরু করে রাত্রে 9টা পর্যন্ত তোমরা যে কোনো সময় কল করতে পারো। দেন প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে, বারবার কিন্তু সেমিস্টারে পেমেন্ট করতে হবে না। রেজিস্ট্রেশন ফিস শুধুমাত্র 99 টাকা এবং প্রতিটি বিষয়ের নোট এবং ক্লাস মাত্র 100 টাকা। অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্ট নিতে চাও তার জন্য 100 টাকা তোমাকে দিতে হবে এবং 99 টাকা রেজিস্ট্রেশন ফিস মিলে টোটাল 199 টাকা পে করতে হবে। দুটো সাবজেক্টে যদি কেউ নোট নাও, দুটো সাবজেক্টে 200 টাকা, 99 টাকা রেজিস্ট্রেশন ফিস মিলে কিন্তু 299 টাকা তোমাকে পে করতে হবে। একটা সেমিস্টারে একবারই রেজিস্ট্রেশন ফিস এবং একবারই কিন্তু নোটস এবং ক্লাসের জন্য পেমেন্ট করতে হবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.